বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক সময় রিক্সা উল্টে হানতে পড়ে যায়, মানুষের হাত পা মাথা টাথা ফেটে যায়।
যে যাত্রীবাহী গাড়ি এবং যে কোনো বোঝাই গাড়ি এত দুর্যোগ পোহাতে হচ্ছে যা বলার মতো নয়।
প্রতি বছরে হাজার হাজার কোটি টাকা বাজেট করে, কিন্তু এই অক্সিজেন রোডটাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে যাচ্ছে।
দর্শক, আমি এখন যেখানে অবস্থান করছি এটি বন্দরনগরী চট্টগ্রামের মুরাদপুর থেকে অক্সিজেনের যে রোড, তার মাঝামাঝি স্থানে এখন আমি অবস্থান করছি। গত কয়েক বছর ধরে কিন্তু এই রাস্তার বেহাল দশা, যার কারণে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ জনগণ থেকে শুরু করে ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। চট্টগ্রাম নগরের মুরাদপুর থেকে অক্সিজেন সড়ক, মুরাদপুরের পরে রেললাইনের সামনে আছে বড় বড় গর্ত। বিবিরহাটের আগে সড়কে রয়েছে আরও কিছু গর্ত। এভাবে হামজারবাগ, রৌফাবাদ, আউতরা ডিপো থেকে শুরু করে অক্সিজেন মোড় পর্যন্ত সড়কটির বেহাল অবস্থা আজ কয়েক বছর ধরে।
আমাদের অক্সিজেন চত্বর থেকে মুরাদপুর আসার আগ পর্যন্ত বন্যা দুর্গতর পানি, অতিরিক্ত পানি হওয়ার কারণে রাস্তাঘাটের যে দুর্যোগ অবস্থা হয়েছে, যে যাত্রীবাহী গাড়ি এবং যে কোনো বোঝাই গাড়ি এত দুর্যোগ পোহাতে হচ্ছে যা বলার মতো নয়। এই জন্য সাধারণ মানুষের যে ভোগান্তি দূরীভূত হওয়ার জন্য, জনগণের দুর্ভোগ দূরীভূত হওয়ার জন্য, যানবাহনের সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি সরকারের কাছে এটার একটা সংস্কার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কষ্টটা হচ্ছে এমন কষ্ট, এটা এই রাস্তার এই আতরডুপু এই অক্সিজেন মুরাদপুর এই মাঝখান দিয়ে রাস্তাটা এমন খারাপ, একটা গাড়ি যেতে পারতেছে না, একটা সাধারণ মানুষ যেতে পারতেছে না। কারণ একটা সাধারণ মানুষ যেতে গেলে ফুটপাথ দিয়ে যেতে হয়, কিন্তু এটা তো সবসময় ব্লক থাকে। তো এইভাবে নামলে এই রাস্তাটা খারাপের জন্য গাড়ি চলে না, আমরাও চলতে পারি না। মানে আতরডুপু মুরাদপুর এই অক্সিজেন এই রাস্তাটা বেশি খারাপ। এটা যদি একটু রাস্তাটা ঠিক করে দেয় তাহলে আমরা জনগণ যারা আছে ওরা একটু ভালো করে হাঁটতে পারবে, গাড়িটা চলতে পারবে।
সড়কটি অতিমাত্রায় ব্যস্ত থাকার কারণে পথচারীদের দুর্ভোগ বৃদ্ধি পেয়েছে, সঙ্গে লেগে থাকে যানজট। জানা যায়, উত্তর চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া এবং রাঙ্গামাটি, কাপ্তাই ও খাগড়াছড়িতে এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয়। ফলে যানজট দীর্ঘতর হয় বলে অভিযোগ স্থানীয়দের। ক্ষতিগ্রস্ত এসব সড়কে সৃষ্টি হওয়া ছোট বড় গর্তে মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিভিন্ন এলাকার সড়কের বিটুমিন ও পাথর উঠে সৃষ্টি হওয়া এসব গর্তে যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনাও।
আর জালিম সরকার যে বাংলাদেশে আজকে 16 16.5 বছর আপনার এই দেশটাকে খাই ফেলছে, ঠিক আছে। কিন্তু আপনি দেখবেন যে মুরাদপুর থেকে যে অক্সিজেন রোডটা, এই রোডটা এরা কোনো কাজই করে নাই। এরা প্রতি বছরে হাজার হাজার কোটি টাকা বাজেট করে, কিন্তু এই অক্সিজেন রোডটাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনি দেখেন এই রাস্তাটা এখন আপনি দেখতেছেন যে রাস্তাটা কত দুর্গম, মানুষ ভোগান্তি করতেছে, ঠিক আছে। তাহলে আমাদের দেশের টাকাটা কোথায় গেল, কারা নিল? আর বর্তমান যে সরকার আমরা এখন গঠন করছি, ঠিক আছে, এই সরকারের কে দেশ চালানোর মতো পরিস্থিতি আছে? কারণ তো অর্থনীতির বাজেটাই ভেঙে দিছে। আমরা এটার দাবি চাই যে সরকার আসবে, আসার পর এগুলো বিচার করতে হবে যে আমাদের দেশের টাকা কোথায় গেল, আমাদের রক্ত কামানোর টাকা, রেমিটেন্সের টাকাগুলো কোথায় যায়।
চোখের সামনে আমরা দেখছিলাম, আমরা দুইটা দেখছি অটো এই সামনে আর কি, সামনে অটো দুইটা মানে আপনার পড়ে গেছিলো, আমরা এটা তুলে দিছিলাম। যাত্রী ছিল এখানে ভিতর, মানে ভিতরে মনে হয় তিনজন ছিল, এখানে একটা মহিলা ছিল, একটু ব্যথা হয়ে পাইছিল। আমরা লাস্টে এখানে পানি টানি খাওয়াই ওনাকে একটু ইয়া করছি। লাস্টে তারপর পর আরেকটা পড়ে গেছিল। এখানে যখন আপনার পানি যখন বেড়ে যায়, লাস্টে এটা তো অবস্থা অনেক খারাপ। যখন এখানে যখন একটু পানি বেড়ে যায় তখন সমস্যা হয় বেশিরভাগ।
টানা বৃষ্টি, জোয়ার ও জলাবদ্ধতার পানি জমে সড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। সে সময় ক্ষতিগ্রস্ত সড়ক মেরামতের জন্য একটি তালিকাও প্রস্তুত করে চসিক। তালিকা মতে নগরীর ৪১টি ওয়ার্ডের মধ্যে প্রায় ১,২১,৮১৪ বর্গ কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়।
আমাদের অক্সিজেন হতে মনে করেন আতরডুবু পর্যন্ত অনেক জায়গা ভাঙচুর হয়েছে, বৃষ্টির কারণে অনেক মানুষের যাতায়াত করা অনেক কষ্ট হইতেছে। এখন যদি আমাদের বর্তমান সরকার যদি এগুলা নিয়ে একটু দেখেন, আশা করি ইনশাল্লাহ আমাদের চলাচল অনেকটাই সুন্দর হয়ে যাবে।
এখানে প্রতিনিয়ত আমরা দেখতেছি, সবসময় আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছি, আমাদের চোখের সামনে দেখতেছি যে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক সময় রিক্সা উল্টে হানতে পড়ে যায়, মানুষের হাত পা মাথা টাথা ফেটে যায়। অনেক সময় মোটর সাইকেল বাইক নিয়ে যারা যায় অফিস আদালতে, তারাও গাঁথা বৃষ্টির পানি যখন বরাত হয়ে যায় তখন দেখা যায় না, তখন তারা স্পিডে আসে, দুম দুম গাড়ি উল্টে দেয়। আর দ্বিতীয়ত দেখি বাসগুলো সবসময় মানে এভাবে এভাবে মানে উল্টে যাওয়ার মতো মানে ইয়া করে। তো এইভাবে মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। আসলে এগুলা প্রশাসনের দৃষ্টি দেওয়া দরকার।
ছোট বড় এসব গর্তে যানবাহনের ধীর গতির কারণে একদিকে যেমন যানজট সৃষ্টি হচ্ছে, অন্যদিকে যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনাও। প্রতিদিন কোনো না কোনো গাড়ি উল্টে দুর্ঘটনা ঘটছে। দ্রুত এসব সংস্কার করা প্রয়োজন বলে মনে করছেন স্থানীয়রা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।